তাহলে কি এবার সাদিয়া মারা যাবে? সাদিয়ার মৃত্যুর জন্য কি সাহেবকে জেলে যেতে হবে? কি ঘটনা ঘটবে সাহেব নামে নাটকের 13 নম্বর পর্বে? তো কঠিন ধামাকা হয়ে গেছে কিন্তু সাহেব নামে নাটকের 12 নম্বর পর্বে। তো কবে কখন এবং কবে আসবে সাহেব নামে নাটকের 13 নম্বর পর্ব? আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন এবং সাথে কি কি ধামাকা কাহিনী ঘটবে? অলরাইট ভিউয়ার্স, আপনাদের মনে জমে থাকা এইসব প্রশ্নের উত্তর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? বন্ধুরা, কঠিন ধামাকা কাহিনী ঘটে গিয়েছে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের 12 নম্বর পর্বে। 12 নম্বর পর্বে মজে চেয়ারম্যান বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে একটা মেয়েকে ওই বাড়িতে প্রবেশ করে এবং আগুন দেওয়ার অভিনয় করে এবং ওই মেয়েকে সাদিয়াকে মারার জন্য পাঠায়। অপরদিকে সাহেবকে সাদিয়া তার বাড়িতে নিয়ে আসে। কি হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকে 13 নম্বর পর্বে? এই পর্বে কি মজে সত্যি সাদিয়াকে মেরে ফেলবে? আর সাদিয়ার মৃত্যু দায়ে কি সাহেবকে পুলিশ জেলে নিয়ে যাবে? যদি তাই হয় তাহলে সাহেবের কি হবে? সাহেব তো জেলের মধ্যে থেকে মরে যাবে, নাকি সাদিয়ার কোনো কিছুই হবে না? এবার কি তাহলে সত্যি সাহেব খুব কঠোর হয়ে যাবে? তো বন্ধুরা, আপনারা কে কে চান সাহেব এবার কঠোর হয়ে যাক এবং সাদিয়ার পাশে সারা জীবন থেকে যাক, সাদিয়াকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুক, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কারণ আগামী পর্ব হতে সাহেব খুব কঠোর হয়ে যাবে এবং সাদিয়া যে কোনো বিপদকে সে মোকাবেলা করবে। তো বন্ধুরা, কবে আসছে সাহেব নামে গোলামের 13 নম্বর পর্বটি তা আপনাদের এক্ষুনি জানিয়ে দেব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে আমাদের এই চ্যানেলে যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাহেব নামে গোলাম নাটকের 13 নম্বর পর্বটি আগামী মঙ্গলবার দুপুর 3:30টার সময় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আর কে কে অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের 13 নম্বর পর্বের জন্য তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যেসব বন্ধুরা সাহেব নামে গোলাম নাটকের একটি পর্ব মিস করেননি তারা কমেন্টে অবশ্যই তাদের সুন্দর নামটি লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।